বাংলাদেশ প্রিমিয়ার লিগে টানা দ্বিতীয় ম্যাচে জয় পেয়েছে রংপুর রাইডার্স। মঙ্গলবার দিনের দ্বিতীয় ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে 34 রানে হারিয়েছে নুরুল হাসান সোহানের দল। এর আগে উদ্বোধনী দিনে ঢাকা ক্যাপিটালসকে 40 রানে হারিয়েছিল রংপুর রাইডার্স। টুর্নামেন্টের দ্বিতীয় দিনে ফের মাঠে নেমে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে জয় পেয়েছে নাহিদ রানারা। জয়ের জন্য সিলেটের সামনে লক্ষ্য খুব বড় ছিল না। বিপিএলের এবারের আসরে মিরপুর যেভাবে রানের বন্যা বয়ে দিচ্ছে, তাতে রংপুর রাইডার্সের করা 155 ছাড়িয়ে যাওয়ার সিলেটের স্ট্রাইকার্সের জন্য খুব কঠিন কাজ ছিল না। কিন্তু সিলেট স্ট্রাইকার্সের ব্যাটাররা সেটা জয় করতে সক্ষম হলেন না। জয়ের জন্য 156 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 9 উইকেটে হারিয়ে 121 রানে থেমে যায় সিলেট স্ট্রাইকার। ফলে 34 রানের জয় পায় রংপুর রাইডার্স।